কাশীদাসী মহাভারত আদি পর্ব সাঁইত্রিশ। মহর্ষি বৈশম্পায়ন প্রমুখাৎ মহারাজ জন্মেজয়ের শ্রীমহাভারত শ্রবণারম্ভ। তবে শ্রীজন্মেজয় মুনিরে পাইয়া জিজ্ঞাসিল পুণ্য কথা বিনয় করিয়া। জগতে বিখ্যাত যে বৈশম্পায়ন মুনি, কহিতে লাগিল তত্ত্ব ভারত কাহিনী। খণ্ডয়ে অশেষ পাপ যাহার শ্রবণে, সকল যজ্ঞের ফল পায় ততক্ষণে। রাজা হয়ে শুনিলে সর্বত্র হয় জয়, ব্রাহ্মণে শুনিলে যায় নরকের ভয়। বৈশ্য শূদ্র শুনিলে খণ্ডয়ে সব দুঃখ, অপুত্রক শুনিলে দেখয় পুত্র মুখ। রাজভয় শত্রুভয় পথিভয় আদি বিবিধ দুর্গতি খণ্ডে আর যত ব্যাধি। মোক্ষশাস্ত্র বলি যেই ব্যাসের রচিত, সম্পূর্ণ সকল রসে করিল বর্ণিত। ইহার শ্রবণে যত সুখ লভে নর, তার সমফল নাহি স্বর্গের উপর। ইহকালে আয়ুর্যশ অন্তে স্বর্গে যায়, ধর্ম অর্থকাম মোক্ষ চতুর্বর্গ পায়। সূচি হইয়া মন দিয়া শুনে যেই জন, নাহিক সংশয় ইথে ব্যাসের বচন। একলখ শ্লোকে এই ভারত নির্মাণ, নানা ধর্মচিত্র সুবিচিত্র উপাখ্যান।